আসসালামু আলাইকুম। একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চাইতে 17 বেশি, সংখ্যাটি কত? অপশন ক 102, অপশন খ 54, অপশন গ হচ্ছে 85 এবং অপশন গ হচ্ছে 123। তাহলে এখানে একটা সংখ্যার অর্ধেক হয়, আমরা যদি একটা সংখ্যাকে এক্স ধরে নিই, এটার অর্ধেককে লেখা যায় x/2, তার এক তৃতীয়াংশের চাইতে এই এক্সের এক তৃতীয়াংশ হয় হচ্ছে x/3। তাহলে এখানে বলছে এক তৃতীয়াংশের চাইতে 17 বেশি। তাহলে এখানে আমরা যদি এটার ইকুয়েশনটা দ্বারা করাই, একটি সংখ্যার অর্ধেক অর্থাৎ x/2 হচ্ছে তার এক তৃতীয়াংশের চাইতে 17 বেশি, অর্থাৎ ইকুয়াল টু এক তৃতীয়াংশ হচ্ছে x/3 plus 17, অর্থাৎ x/2টা হচ্ছে তার এক তৃতীয়াংশের চাইতে 17 বেশি। তাহলে এখানে দাঁড়ায় x/2, আমরা এটা এই পাশে মাইনাস আকারে নিয়ে আসতে পারি, তাহলে এটা চলে আসে x/3 equal to এই পাশে হচ্ছে 17। তাহলে এখানে 2 আর 3-এর লসাগু করলে চলে আসে হচ্ছে 6, 2 দ্বারা 6কে ডিভাইড করলে 3, 3-এর সাথে এক্স গুণন করে দিলে 3x minus 3 দ্বারা 6কে ডিভাইড করলে 2, 2-এর সাথে এক্স গুণন করে দিলে 2x equal to 17। তাহলে এখানে 3x থেকে যদি 2x minus করে দিই তাহলে শুধু চলে আসে এক্স, এবং এই 6টাকে 17-এর সাথে গুণন, তাহলে 17কে 6-এর সাথে গুণ দিয়ে দিলে 6 সাথে 42-এর 2, হাতে আছে 4, 6কে 6 আর 4 হচ্ছে 10, অর্থাৎ 102, এক্স ইকুয়াল টু চলে আসে 102। তাহলে এক্সের ভ্যালুটা হচ্ছে 102। তাহলে এখানে সংখ্যাটা হচ্ছে 102, অপশন ক 102।